অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে দেশজুড়ে গুম ও খুনের মাধ্যমে ভয়ের সংস্কৃতি চালু করেছিল পতিত আওয়ামী সরকার। বিভিন্ন সংস্থার তথ্যে এ গুম হয়ে যাওয়া মানুষের সংখ্যা প্রায় ৪,০০০। এ বিষয়ে সন্দেহভাজন হিসেবে ১,০০০-এর বেশি ব্যক্তির নাম উঠে এসেছে। তাদের অধিকাংশই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রী, এমপি, সরকারি আমলাসহ দলীয় নেতাকর্মী। ৫ আগস্টের পরবর্তী সময়ে গুমের ঘটনায় একাধিক অভিযোগ জমা পড়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এসব অভিযোগের তদন্ত করছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সোমবার চিফ প্রসিকিউটর জানান, এই সপ্তাহেই কয়েকটি গুমের মামলার তদন্ত প্রতিবেদন হাতে পাবেন তারা। প্রধান আসামি হচ্ছেন শেখ হাসিনা, জিয়াউল আহসান সহ আরও অনেকে। এদিন জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। চারজনই পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ১৪ অক্টোবর হাজিরের নির্দেশও দেন ট্রাইব্যুনাল।
আওয়ামী লীগের প্রভাবশালী নেতা এবং তাদের যুগ্ম মহাসচিব মাহবুবুল আলম হানিফ সহ কুষ্টিয়ার আরও তিনজন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন এবং আগামী 14 তারিখ 14ই অক্টোবর এই পলাতক আসামিদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে উপস্থিত করার জন্য দিন ধার্য করেছেন।
চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, জুলাই হত্যাযজ্ঞের সঙ্গে যারা জড়িত তাদের সবাইকে বিচারের মুখোমুখি করা হবে।
গণহত্যাকারীদের, মানবতা বিরোধী অপরাধ সংগঠনকারীদের বিচার এই বাংলাদেশে যাতে হয়, সেটা হওয়ার ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক রাস্তায় আছে। আমরা আশা করছি মানুষের প্রত্যাশিত সময়ের মধ্যেই তাদের এই বিচার কার্য সম্পাদন করা সম্ভব হবে।
এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ মামলার ৫৪তম ও সর্বশেষ সাক্ষীর জেরা হয়। আর ট্রাইব্যুনাল ২-এ হয় আবু সাইদ হত্যা মামলার নবম দিনের সাক্ষ্য গ্রহণ। মেরিন আমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।